এই বাজে বাজে কমেন্ট করছো, হ্যাঁ? আর এই সময় করছো যে সময় আমার কন্টেন্টের অভাব, হ্যাঁ? কিছু বলতে পারছি না, বলছি না, তাও তোমরা এইরকম ধরনের কমেন্ট করছো, হ্যাঁ? তোমাদের কোনো কাজ নেই? হ্যাঁ, কোনো কাজ নেই তোমাদের? তোমরা এরম করে একজনের ওখানে গিয়ে কমেন্ট করে আসছো যে মাতাল আনফিট। তোমাদের আমি বলেছি আনফিট? কেউ বলবে না unfit, he is very much fit. রাত্রিবেলা জল টেনেই তেল টেনেই চলে আসে, কিন্তু আমি তো ফিট হতে দেবো না, কারণ আমি তো অন্য কোথাও সেট আছি। যাই হোক, আবার বললাম তোমাদেরকে, তোমরা এইরকম বাজে বাজে কমেন্ট কোথাও করবে না। আমি কোথাও বলিনি কেউ আনফিট। আমি যতক্ষণ না বলবো আনফিট ততক্ষণ তোমরা মানবে না আনফিট। আমি যেরমের আগেও বেচু যে কত ঘৃণনা সেটা আমি যেমন তোমাদেরকে বলিনি, যখন বলছি তখনই তোমরা মানবে যে বেচু একদম কালো কার্তুত করে ফেলেছে, পেছনে ওর ভেতরে বিষ ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? কারণ আমি তোমাদেরকে পুষে রেখেছি, যেমন বলবো তেমন তোমরা করবে, কমেন্ট কেউ ভুলভাল করবে না। এত নোংরা কাজকর্ম করে বেরিয়েছি না, চারিদিক থেকে বসলেই গন্ধ বেরাচ্ছে, যা করেছি সব গন্ধ আমার নাকেই আসছে। এই নাকে গন্ধ আসছে বলেই তো আমার চারিদিক থেকে ভস ভস করে বেরাচ্ছে, আর আমি মুখ দেখাতে পারছি না, শরীর খারাপ বলে চালাচ্ছি। এই লোকের পিন্ডি চটকে ইউটিউব থেকে টাকা নিয়ে আসছি, আর তুই গলিগুলো পরিষ্কার করিস না? হ্যাঁ, ঠ্যাং তোল, ঠ্যাং তুলে ঝাঁটা ঢোকা পরিষ্কার কর, ঠ্যাঙের তলা, ঠ্যাঙের তলা, হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড। এই বাজে কেউ ভাববে না, ঠিক আছে? ঠ্যাঙের তলা পরিষ্কার কর, ওখানে এক ময়লা আছে। পয়সা দিচ্ছি ইউটিউব থেকে পিন্ডি চটকে এনে, লোকের পয়সা মেরে, এটিএম কার্ডের ছবি লাগিয়ে লাগিয়ে থাম্বনেলে ভিউজ টেনে, লোকের বাড়ি ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে, সেই পয়সা তোকে মাইনা দিচ্ছি, আর তুই কাজ করিস না রে। ভালো করে ঝাঁট দে। সব ভুলে গেছিস, হ্যাঁ, সব ভুলে গেছিস। আমি ব্যাগ নিয়ে চলে যাই কাঁধে করে, আর তুই সব ভুলে গেছিস, হ্যাঁ। যাই হোক, কেউ কোনো বাজে কমেন্ট করবে না, কিন্তু আমি না হলে কি করব জানো? আঁটি বেঁধে দেবো, ঠিক আছে? বলে দিলাম। সব বাজে নোংরা নোংরাগুলো এখন কিছু বদমাসগুলোর সাথে গিয়ে মিশবে, মিশে এখন আমার কি কি বের করবে, কোথা কোথা থেকে বের করবে, আমার মাথায় চাপ হয়ে যাচ্ছে। এত খেয়েছি, এত খেয়েছি।
আবার ওখানে ঘষো ভালো করে, আরে ওখানে মাতাল এসে বসবে, ঘষ। ঘষো ওখানে ঘষো। ওইটা আনফিট না, আবার তোদেরকে বললাম। ওকে তুলোর মতো করে মুড়ে রেখেছি জানিস, যখন ও কি বলবো আর ওর নিঃশ্বাসের প্রবলেম হচ্ছিল, বুঝলে, হাঁপানি, জাপানি তেল লাগিয়ে হাঁপানি যখন উঠেছিল বুঝেছিস, তখন ওকে আমি তুলোর মতো করে রেখেছিলাম। ওকে কিভাবে পরিচর্যা করেছি তোরা জানিস? ও মুখে অক্সিজেন নিয়ে শুয়ে রয়েছে, আমি ডাক্তারের পেছন দেখিয়ে দেখিয়ে শর্ট ভিডিও তুলেছি। ও হসপিটালে মরণাপন্ন, মরতে যাচ্ছে মরতে যাচ্ছে, ঘরের লোক কেউ দেখতে আসেনি, যেগুলোকে জন্ম দিয়েছে সেগুলোকে কোনো রকমভাবে দেখতে আসেনি, ঠিক আছে, কিন্তু আমি বসে বসে সেখানে লাইভ করেছি, ভিডিও করেছি, আমি এইরম করে ওকে ভালো করে মানে আগলে রেখেছি। ওর ব্যাপারে একটা কথাও বলবে না কেউ। কোনো কথা শুনতে চাই না, বলে দিলাম। মাতালকে নিয়ে, মদো মাতালকে নিয়ে একটাও কথা কারোর কাছ থেকে আমি শুনতে চাই না। আমি ওই জিনিসটা যেটা করেছো কেউ, সেটা আমি কোথাও না কোথাও দিয়ে দেবো, বলে দিলাম। একদম করবে না এইগুলো। আমি এখনো আনফিট বলিনি, আমি যখন বলবো তখন তোমরা জানবে, ঠিক আছে? আমি চুপ করে আছি, কিচ্ছু বলতে চাইছি না, কারণ বললেই অনেক কিছু বেরাবে। আমি যদি একটা বলি উল্টো দিক থেকে 5-6টা বেরাবে, বুঝতে পেরেছো? সেই জন্যে আমি ভয়ে ডরে বলছি না। যাই হোক, মদো মাতালকে নিয়ে একটা কথাও কেউ বলবে না, ঠিক আছে? ওকে আমি তুলোয় মুড়ে রেখেছি, তুলোয়। অনেক কষ্ট করে ওই মাতাল আজকে এই পজিশনে এসছে। কোনো বাপ ঠাকুরদার দমে মাতাল ওড়েনি, বলে দিলাম আবার। আমি সেই দেখেই ধরেছিলাম কাস্টমারটাকে, বলে দিলাম, ঠিক আছে? ও ফিট, ও এতটাই ফিট, সেই জন্য ওর বুকের ওপর থেকে আমি পেরিয়ে পান্থ নিবাসে যাই, ও পুরোপুরি ফিট। তোকে আনফিট কেউ বলবে না, তোমাদেরকে আবার বললাম, ঠিক আছে? তো এলাম।